ইংরেজি পরীক্ষায় কেউই করবে না ফেল। আসসালামু আলাইকুম প্রিয় এইচএসসি পরীক্ষার্থী 2025, তোমরা যারা আজকে ইংরেজি পরীক্ষা দিয়েছো এবং আগামীকালকে হচ্ছে তোমাদের ইংরেজি সেকেন্ড পার্ট। আজকের ভিডিওতে তোমাদেরকে এমন কিছু তথ্য দেব যে তথ্যগুলো তোমাকে আরো উৎসাহিত করবে, একই সাথে তুমি যে ইংরেজিতে ফেল না করার সম্ভাবনা কতটুকু রয়েছে সেটা তুমি বুঝতে পারবে। দেখো, ইংরেজি ফার্স্ট পার্ট এবং সেকেন্ড পার্ট এই দুইটা মিলে 200 মার্কে মোট পরীক্ষা হয়। এর আগে তোমাদেরকে আমি একটা ভিডিওতে বলেছিলাম যে বাংলা প্রথম পত্র এবং দ্বিতীয় পত্রে কিভাবে মার্কটা কাউন্ট করে এবং গ্রেস মার্ক ও গ্রেড পয়েন্টটা কিভাবে নির্ধারণ করবে সেটা সম্পূর্ণ তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি। আজকে চলো ইংরেজির বিষয়টা দেখি। ইংরেজিতে তোমরা ফার্স্ট পার্টে কোনো এমসিকিউ ছিল না, ফার্স্ট পার্ট পূর্ণাঙ্গ তোমরা লিখিত পরীক্ষা দিয়েছো 100 মার্কের এবং আগামীকালকে যে ইংরেজি সেকেন্ড পার্ট পরীক্ষা দিবা সেটাও সম্পূর্ণ 100 মার্কের তোমরা লিখিত পরীক্ষা দিবা। এখন ইংরেজি ফার্স্ট পার্ট থেকে সেকেন্ড পার্টটা একটু হার্ড হয়, কারণ আমরা জানি সেখানে কিছু মেমোরাইজ পার্ট রয়েছে। আর ফার্স্ট পার্ট ইতিমধ্যে তোমরা দিয়ে দিয়েছো, সেটা নিয়ে কোনো টেনশন করবা না। মনে রাখবা, যদি ফার্স্ট পার্টে তুমি একদম সর্বনিম্ন স্কোরও করো তোমাকে শিক্ষক পাস করিয়ে দিবে। যেমন গ্রেস মার্ক যেটাকে বলি, আগে 4 মার্ক থাকতো শিক্ষকের হাতে, এখন ওই 4 মার্ক না দিলেও তুমি যদি মনে করো যে 29, 30, 31 এই কোটায় যদি তুমি থাকো, সর্বনিম্ন 30 থেকে শুরু করে তুমি 31, 32-এর মধ্যে থাকলে কোনো একজন শিক্ষক তোমাকে ফেল করাবে না, এটা তুমি সম্পূর্ণ নিশ্চিত থাকো। এরপরে আসি সেকেন্ড পার্টে। সেকেন্ড পার্টে কি তুমি 30, 40, 50 উঠাতে পারবা না? অবশ্যই পারবা। দেখো, যদি তুমি সেকেন্ড পার্টে 40 পাও আর ফার্স্ট পার্টটা ধরো তোমার খারাপ হয়েছে, তুমি 30 পেয়েছো, তাহলে এই দুইটা মিলিয়ে তুমি পাস করবা, এটা সম্পূর্ণ নিশ্চিত। কিভাবে দেখো, যদি এখানে 30 হয় আর ওখানে 40 থাকে, শিক্ষক তোমাকে অটোমেটিকলি 3 মার্ক দিয়েই পাস করিয়ে দিবে, এটা নিশ্চিত। তাই তোমাদেরকে বলবো ইংরেজি ফার্স্ট পার্ট যেমন হয়েছে তোমাদের চলে গেছে, ওটা নিয়ে আর এখন টেনশন করার কিছু নেই। এখন আগামীকালকের ইংরেজি সেকেন্ড পার্টে যেন একটু ভালো মার্ক করতে পারো। যদি কারো ইংরেজি ফার্স্ট পার্টে একটু ফেলের আশঙ্কা থাকে তাহলে সে যেন ইংরেজি সেকেন্ড পার্টে একটা ভালো মার্ক করতে পারো, সেদিকে লক্ষ্য রাখো। আর বিশেষ করে যে মেমোরাইজিং পার্টটা রয়েছে সেখান থেকে যেন কোনো মার্ক না ছুটে, যেমন application letter, right form of verb, এরপরে আছে উইথ ক্লোজ, উইদাউট ক্লোজ, এই যে একটা সাইট গ্রামাটিক্যাল, এখান থেকে যেন তোমার মার্ক না ছুটে সেদিকে লক্ষ্য রাখবা। আর তোমাদের জন্য অনেক অনেক শুভকামনা রইলো, যারা ইংরেজি ফার্স্ট পার্টে ভালো করেছো তাদের জন্য শুভকামনা, আর ইংরেজি সেকেন্ড পার্টে যেন তারা আরো ভালো করতে পারো, দুইটা মিলিয়ে এ প্লাস পাও। মনে রাখবা, দুইটা মিলিয়ে যখন তুমি 160 পাইবা তখন কিন্তু তুমি ইংলিশে এ প্লাস, আর দুইটা মিলিয়ে 160-এর নিচে থাকলে তুমি এ গ্রেডে চলে আসবা। তাই লক্ষ্য রাখবা যে এই দুইটা পার্ট মিলিয়ে 160-এর উপরে তোমার মার্ক থাকে তাহলে তুমি এ প্লাস পাইবা। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, যে ইংরেজি নিয়ে আর টেনশন করিও না, এখন আগামীকালকে প্রস্তুতি নাও। আর ভিডিও শেষে বরাবরের মতোই তোমাদেরকে একটি কথা বলবো, যারা TARGET UNIVERSITY25 চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করোনি, এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখো। শিক্ষা সংক্রান্ত সকল তথ্য সঠিক সময় তোমাদেরকে পৌঁছে দেওয়ার চেষ্টা করি। এখনকার মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।